বন্ধুরা দেখুন, এই হলো ঝিঙে, একটা পেঁয়াজ, পেঁয়াজটা কাটবো, আর এর মধ্যে চিংড়ি মাছ দেবো, দিয়ে দো পেঁয়াজি করব। আমার পেঁয়াজটা কাটা হয়ে গেছে।
কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি।
এটা বয়েল করতে দিচ্ছি, চিংড়ি মাছটা বয়েল করব। হ্যাঁ, চিংড়ি মাছটা বয়েল করলাম, এবার তেলে ভাজবো। ঝিঙেটা আমি এবার এই তেলের মধ্যে দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, এটা তেজপাতা দিয়ে দিলাম। আমি এবার পেঁয়াজটা যে ভেজে রেখেছিলাম আর চিংড়ি মাছ ভাজলাম, এটাকে সব একবারে দিয়ে দিলাম। চিংড়ি মাছ আর ঝিঙে পেঁয়াজ দিয়ে দো পেঁয়াজি আমার হয়ে গেছে, আমি এবার নামিয়ে দেবো। দেখুন কত সুন্দর হয়েছে দো পেঁয়াজিটা, ঝিঙে চিংড়ি মাছের দো পেঁয়াজিটা দারুণ হয়েছে, দেখুন খুব সুন্দর হয়েছে। গরম ভাত দিয়ে মেখে খেতে যা লাগবে না, আহ।